একলা জীবন অথিষ্টা একলা জীবন অথিষ্ট বনবু পেতে পাগল পাড়া ভাল লাগে না ভাল লাগে না বউ ছাড়া ভাল লাগে না ভাল লাগে না বৌ ছাড়া একলা জীবন অথিষ্ট গো পেতে পাগল পারা একলা জীবন অথিষ্ট মন গো পেতে পাগল পারা ভাল লাগে না ভাল লাগে না বৌ ছাড়া ভাল লাগে না ভাল লাগে না বৌ রাত্রি আদার গভীর হতেই বিষাদ লাগে সবকিছুতেই রাত্রি আদার গভীর হতেই বিষাদ লাগে সব কিছুতেই সব আছে আজ বৌশুধু নেই মিসকিন আমি সবহারা সব আছে আজ বৌশুধু নেই মিসকিন আমি সবহারা ভাল লাগে না ভাল লাগে না বৌছাড়া বৌছাড়া ভাল না ভাল না বোছাড়া বোজে আমার সুখের দিশে পাবো সে সুখ অন্য কিসে বোজে আমার সুখের দিশে পাবো সে সুখ অন্য কিসে শূন্য খাটার কলবালি সে যায় কত রাত পার করা শূন্য খাটার কলবালি সে যায় কত রাত পার করা ಭಲ್ಲೂಡ ಭೂ ঘুম আসে না দুই নয়নে ভাবতে থাকি উদাস মনে ঘুম আসে না দুই নয়নে ভাবতে থাকি উদাস মনে আসবে কবে এই জীবনে মাই মোনা বাবাসকুরা আসবে কবে এই জীবনে মাই মোনা বাবাসকুরা ভাল লাগে না ভাল লাগে না বৌছাড়া বৌছাড়া ভাল লাগে না ভাল লাগে না পৌঁছাড়া যাচ্ছে নিশি কাটছে দিবাং আজও আমি নিঃস বোবা যাচ্ছে নিশি কাটছে দিবাং আজও আমি নিঃস বোবা অন্যদিকে হচ্ছে বাবা আমার ক্লাসের ছাত্ররা অন্যদিকে হচ্ছে বাবা আমার ক্লাসের ছাত্ররা ভাল লাগে না ভাল লাগে না বৌছাড়া বৌছাড়া ভাল লাগে না ভাল লাগে না বৌছাড়া বলছি যখন বিয়ের কথা ভাবছে সবাই সব অযথা বলছি যখন বিয়ের কথা সবাই সব অযথা কেউ বোঝে না মনের ব্যথা বলছে সব মস্কারা ভাল লাগে না ভাল লাগে না বো না ভাল লাগে না ভাল লাগে না বোঝাড়া মা বাবাকে বলছি গিয়ে এই বছরই করব বিয়ে মা বাবাকে বলছি গিয়ে এই বছরই করব বিয়ে আমার কথায় কান্না দিয়ে অন্য কথা কয় তারা আমার কথায় কান্না দিয়ে অন্য কথা কয় তারা ভাল লাগে না ভাল লাগে না বৌ ছাড়া ভাল লাগে না ভাল লাগে না বৌ একলা জীবন অথিষ্ট বন গো পেতে পাগলপাড়া একলা জীবন অথিষ্ট বন গো পেতে পাগলপাড়া ভাল লাগে না ভাল লাগে না বৌ ছড়া ভাল লাগে না ভাল লাগে না বু ছড়া ভাল লাগে না ভাল লাগে না বো